রোজার মাস সারাদিনই কাজ থাকে। ঘুম থেকে উঠেই দৈনন্দিন কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। রোজার মাস সারাদিনই কাজ থাকে, কারণ সেহরি খেয়ে ঘুমানো হয়, তারপরে একটু দেরি করে ওঠা হয়, তারপরে তো দৈনন্দিন কাজ থাকেই, তারপরে নামাজ, কোরআন তেলাওয়াত, আবার বিকালে রান্না, ইফতারি বানানো, এদিক সেদিক নামাজ, সব মিলিয়েই সারাদিনই কাজ করতে করতে সারাদিনই চলে যায়। যাই হোক, এই তো এখন আমি ছাদে আসছি। ছাদে এসে পাখিকে খাবার দিব। খাবার দিয়ে গাছগুলোয় পানি দিয়ে তারপরে চলে যাব আবার নিচে। এখন আমি নিচে চলে আসছি। এই গাছটায় ফুল আসছে ছোট ছোট, এগুলো একটু পানি দিব। দিয়ে কবুতর আছে, কবুতর নতুন কবুতর কিনে আনছিল, সেটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করছিলাম। সেগুলোকে একটু খাবার দিয়ে তারপরে ঘরে যেয়ে দৈনন্দিন কাজ সেরে ফেলবো। এই হচ্ছে আমার সেই কবুতরগুলো। মাশাল্লাহ সবাই পোষ মেনে গেছে, একা একাই ঘরে চলে যায়। যাই হোক, ঘরে এসে সব রুমগুলো গুছিয়ে কিচেনটাও গুছিয়ে নিচ্ছি। তারপরে ভাবলাম যে আজকে দুটো ড্রেস কেটে নিই বাসায় পরার জন্য, সেগুলো সেলাই করব। কাটা থাকলে সেলাই করা হয়ে যাবে, একটু একটু করে যখনই সময় পাবো তখনই সেলাই করে নেব। এই তো যে কথা সেই কাজ। আলমারি থেকে দুটো থ্রি পিস বাইর করে এখন আমি কেটে নিব। ভাবলাম যে কাটা থাকলে একটু একটু করে যখনই সময় পাবো তখনই একটু একটু করে সেলাই করে নিব। আমার নিজের ড্রেসগুলো আমি নিজেই তৈরি করে নিই। এই ড্রেসগুলো অনেক আগেই আনা হয়েছে অনলাইন থেকে। আমি 7টা থ্রি পিস আনছিলাম, সেগুলো অনেকগুলোই বানিয়ে পরা হয়েছে। আর এই চারটে পাঁচটা থ্রি পিস, চারটে পাঁচটা আছে হয়তো, সেখান থেকে আমি দুইটা বাইর করে এখন কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিলাম। এখন থ্রি পিস দুটো কেটে তারপরে বাকি কাজগুলো করব। আমার ম্যাক্সিমাম জামা কাপড় আমি অনলাইন থেকেই নিয়ে থাকি।
যাই হোক, দুইটা ড্রেস কেটে সেগুলো রেখে তারপরে আমি দুপুরের যে বাকি কাজগুলো আছে ঘরের সেগুলো আস্তে আস্তে করে নেব। রোজা রমজানের মাস, একটু তাড়াহুড়া করে না কাজ করলে আর সময় দিতে পারবো না, কোরআন শরীফও পড়তে পারবো না। এই তো এভাবেই সব দুই একটা ড্রেস কেটে নিলাম, সব না, দুইটাই কেটে নিলাম। এই দুইটা আগে তৈরি করব, তারপরে বাকিগুলো যখনই প্রয়োজন হবে তখনই তৈরি করে নেব। বাসায় পরা ড্রেস তো, এই কারণে। সংসারে কত কাজ থাকে একটার পরে একটা, তার ভিতরে আবার এক্ষুনি এই জামা কাটার ভিতরেই আবার বাজার পাঠিয়ে দিচ্ছে, সেগুলোই আবার মাছ আছে, সবজি আছে, সেগুলো আবার কেটে কুটে গুছায় রাখতে হবে। এই তো দুইটা থ্রি পিস আমি কেটে এভাবে গুছিয়ে রেখে এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আমরা যারা হাউস ওয়াইফ তারা আমরা সবাই বুঝি যে একটার পরে একটা কাজ লেগেই থাকে সংসার জীবনে। এগুলো প্রতিটা মেয়েদেরই এরকম হয়, এটা আর বলার কিছুই নাই। যাই হোক, জামার যে সালোয়ার আছে সে দুটাও একটু কেটে নিলাম। মোট কথা সব কিছু এখন গুছিয়ে রেখে রুমটাও গুছিয়ে ঝেড়ে বিছানাটা, তারপরে আমি চলে যাব। দুপুরে সব কাজ করে কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে একটু রেস্ট করে এখন 5টা বাজে, আসরের নামাজ পড়ে চলে আসছি ইফতার তৈরি করার জন্য। আমি এখন ছোলা ভুনা করে নিচ্ছি ইফতারির জন্য। বাকি যে আইটেমগুলো আছে সেগুলোও তৈরি করে নেব। এখানে ডিমের চপ বানাবো, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি বানাবো। আবার ভোর রাত্রের তো রান্নাও আছে। একে একে সব কিছুই করে নিচ্ছি। এদিক দিয়ে বেগুন দিয়ে ছোটো মাছ, বেলে মাছ, সেটা টমেটো দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। শাকভাজি, এখানে শৈল মাছ, বড় শৈল মাছ কিনে নিয়ে আসছিলো, সেটাও একটু আলু দিয়ে ভুনা করে নিলাম টমেটো দিয়ে। এদিক দিয়ে প্রায় আজ ইফতারির সময় হয়ে গেছে। এদিক দিয়ে পেঁয়াজিটা হলে আমার শেষ। বাকি যে ইফতারিগুলো আছে এখন টেবিলে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে তারপরে সব কিছু রেডি করে ইফতারি করে নেব। আবার পাশের বাসায় একটু ইফতারি দিব আজকে। এভাবেই সব কিছু রেডি করে নিলাম।
প্রতিদিনই ইফতারির আগে আসলে এত তাড়াহুড়া লাগে সেটা আর বলার কিছু নাই। প্রতিটা ঘরেই এরকম মনে হয় হয়। যাই হোক, এদিক দিয়ে সব কিছু রান্না করে নিচ্ছি। সেহরির জন্য দুইটে তিনটে আইটেম রান্না করছি, তিনটে আইটেম, দুইটা তরকারি রান্না করছি, একটা ভাজি করছি। তারপরে আবার এতগুলো ইফতারি তৈরি করছি। প্রতিদিনই ইফতারি এরকম করাই লাগে আমার ঘরে। যাই হোক, আমরা মানুষ মাত্র দুইজন, তারপরেও এত কিছু না করলে হয় না। যাই হোক, একটা প্লেট রেডি করে পাশের বাসায় দিলাম, আর বাকি দুইটা প্লেট রেডি করে আমরা ইফতারি করে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।